1950-এর দশক, বোম্বের এক নীরব রেজিস্ট্রি অফিসে গোপনে বিয়ে হচ্ছিল Kishore Kumar এর। পাত্রী Ruma Ghosh. এই বিয়ের খবর জানতেন না তাঁর দাদা অশোক কুমার পর্যন্ত। কীভাবে শুরু হয়েছিল এই সম্পর্ক, কেন ভেঙে গেল এই সংসার, আজকের ভিডিওতে জানাবো কিশোর রুমার অধ্যায়ের অজানা ইতিহাস। সমর ছবিতে একটা কোরাসে গান করছিলেন Kishore Kumar, সুন্দরী লো সুন্দরী দল বেঁধে আয় গান করি। তার সঙ্গে আরও দুজন গায়ক গায়িকা কণ্ঠ মেলান, গীতা রায় ও অরুণ কুমার, পরবর্তীকালে যিনি গীতা দত্ত নামে খ্যাত হন। সমরের শুটিংয়ে মাঝে মাঝেই আসতেন Kishore Kumar. এখানেই Ruma Ghosh অর্থাৎ রুমা গুহ ঠাকুরতার সঙ্গে তার পরিচয়। সমর ছবিতে Ruma Ghosh অভিনয় করতেন। সঙ্গীত পরিচালক অনিল বিশ্বাসের ছোট ভাই সুনীল বিশ্বাসও বম্বেতেই থাকতেন। সুনীলবাবুর বাড়িতে প্রায় আড্ডার আসর বসত। এই আসরে বোম্বের অনেক বাঙালি সেই সময় আসতেন, কিশোরও যেতেন। সেখানেও রুমার সঙ্গে মাঝে মাঝেই দেখা সাক্ষাৎ হতো Kishore Kumar এর। আড্ডা মানে শুধু গল্পগুলো নয়, রীতিমতো গান বাজনাও হতো। রুমা রবীন্দ্রসঙ্গীত গাইতেন, তার গান খুব ভালো লাগতো Kishore Kumar এর। এই আড্ডায় নিয়মিত আসতেন মান্না দে, গীতা রায়, পান্নালাল ঘোষরা। সুনীল বিশ্বাস ছবির সঙ্গীত পরিচালনা করতেন না, তিনি বোম্বে ও বোম্বের বাইরে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করতেন। এই অনুষ্ঠানগুলোতে Kishore Kumar, মান্না দে, গীতা রায়, Ruma Ghosh এরা প্রত্যেকেই অংশগ্রহণ করেছেন। এমনও হয়েছে কিশোর রবীন্দ্রসঙ্গীত গাইতেন, সেই গানের সঙ্গে নাচতেন Ruma Ghosh. প্রায় দেখা সাক্ষাৎ হওয়ার ফলে রুমাকে ভালো লেগে যায় কিশোরের। তিনি রুমাকে গোপনে বিয়ে করার সিদ্ধান্ত নেন, কারণ অশোক কুমার ঘুণাক্ষরে এ কথা জানতে পারলে কিছুতেই ভাইকে এ বিয়ে করতে দেবেন না। এদিকে কিশোর ও রুমা বান্দার ম্যারেজ রেজিস্ট্রেশন অফিসে তাদের বিয়ের আগাম নোটিশ দিয়ে দরখাস্ত করলেন। অশোক কুমার জানতে পারলেন না কিছুই। এসবই 1950 সালের কথা। Ruma Ghosh থাকতেন বান্দ্রায়, Kishore Kumar থাকতেন ওরলিতে তাঁর দাদামণির সঙ্গে। রুমা ঘোষের বাড়িতে প্রচুর গানের রেকর্ড ছিল। কিশোরবাবু গান পাগলা ছিলেন, মাঝে মাঝেই তাদের বাড়িতে এসে ওর পছন্দের রেকর্ড চালিয়ে তন্ময় হয়ে শুনতেন। কে.এল সায়গলের গান রুমার ভীষণ ভালো লাগতো। সায়গলজিকে কিশোর কুমারও খুব পছন্দ করতেন। এরকম বেশ কিছু কমন ফ্যাক্টরের জন্য তাদের মধ্যে পরস্পর খুব কাছাকাছি এসে পড়েছিলেন। তারপর 1951 সালে তাদের রেজিস্ট্রি বিয়ে হলো। তবে এই বিয়েকে কেন্দ্র করে খুব ঝামেলা হয়েছিল। আসলে কিশোরের বাড়ি থেকে রুমাকে অ্যাকসেপ্ট করছিল না, কারণ তারা ব্রাহ্মণ নয় আর কিশোর কুমাররা গাঙ্গুলি ছিলেন। পরে অবশ্য মেনে নেয়। পরে রুমাকে তার শাশুড়ি মা খুবই স্নেহ করতেন। তবে দাদামণি কিশোর আর রুমার ওপর বছরখানেক রাগ করেছিলেন।
ধীরে ধীরে অবশ্য দাদামণিরও মনের পরিবর্তন হয়। Kishore কুমারের এই বিয়ের প্রসঙ্গেই একবার অশোক কুমার বলেছিলেন, কিশোরের প্রথম বিয়ের ঘটনাটা ভারী মজার। বম্বের চেম্বুরে ইউনিয়ন পার্কের বাড়িটা আমি 1950 সালে তৈরি করেছিলাম, সস্তায় জমি পেয়েছিলাম তাই। তখন সব রকম রেজিস্ট্রি হতো বান্দ্রায়, বাড়ি বিয়ে সব ধরনের। তা আমি আমার বাড়ির রেজিস্ট্রেশন করতে গিয়ে দেখি রেজিস্ট্রি খাতায় কিশোরের নাম কী যেন লেখা। ভালো করে পড়লাম, দেখি একটা বিয়ের রেজিস্ট্রেশন, ইংরেজিতে লেখা Kishore Kumar গাঙ্গুলি ম্যারিং রুমা। তখন আমি বম্বে টকিজের ইনচার্জ। কিশোরকে ডেকে পাঠালাম, জিজ্ঞেস করলাম, তুই বিয়ে করেছিস? ও বলল, না না দাদামণি, আমি তো বিয়ে করিনি, রেজিস্ট্রি করেছি শুধু। বললাম, আরে বাবা, সেটাই তো বিয়ে হলো। কিশোর তো কিছুতেই মানবে না যে বিয়ে করেছে, খালি বলে দাদামণি আমি তো শুধু রেজিস্ট্রি করেছি। কিশোরের কথা শুনে ওর ওপর আমার ভীষণ রাগ হয়েছিল। আমাদের কাউকে ও না জানিয়ে এত বড় একটা সিদ্ধান্ত নিয়ে ফেলল। রুমাকে বিয়ের পর বোম্বে টকিজ থেকে Kishore কুমারকে বের করে দিয়েছিলেন দাদামণি। বিয়ে নিয়ে গোড়াতেই যে এত অশান্তি হবে কিশোর বা রুমা কেউই ভাবেননি। বিয়ের দিন কিশোর মাদ্রাজে গিয়েছিলেন কোনো শুটিংয়ের জন্য। সেদিন শুটিং করতে করতে তার বেশ দেরি হয়ে গেল। পড়িমড়ি করে এয়ারপোর্টে এসে বোম্বের প্লেন ধরেন। যত তাড়াতাড়ি সম্ভব তাকে বোম্বে পৌঁছতেই হবে। কিশোর বোম্বে এয়ারপোর্টে এসে যখন পৌঁছলেন তখন সন্ধে হয়ে গেছে। এয়ারপোর্ট থেকে সোজা দাদামণির ওরলির বাড়িতে আগে যাবেন নাকি রুমার বাড়িতেই সোজা হাজির হবেন তাই নিয়ে যথেষ্ট দোনমনায় ছিলেন তিনি। তখনকার দিনে বম্বেতে ভিড়ভাট্টা ছিল না। এয়ারপোর্ট থেকে ট্যাক্সিতে ওরলির বাড়িতে আসতে বেশি সময় লাগার কথা ছিল না। দাদার পর্যন্ত এসে কীভাবে কিশোর ট্যাক্সি ড্রাইভারকে গাড়ির মুখ ঘুরিয়ে বান্দার দিকে যেতে বললেন। সম্ভবত তার মনে হয়েছিল ওরলির বাড়িতে গেলে দাদামণি যদি না ছাড়েন বিয়ের গোটা অনুষ্ঠানটাই তখন পণ্ড হয়ে যাবে। অতএব প্রথমে বিয়েটা সেরে নেওয়াই বুদ্ধিমানের কাজ। বিয়ে বলতে সানাই ঢাকঢোল বাজিয়ে নয়, খুবই সাদামাটা ও সংক্ষিপ্ত অনুষ্ঠান। ম্যারেজ রেজিস্ট্রার এসেছিলেন, কিশোর ও রুমা দুতরফের কয়েকজন এসেছিলেন বিয়েতে সাক্ষ্য দেওয়ার জন্য। নতুন বউকে নিয়ে ওরলির বাড়িতে ঘর সংসার পাতা সম্ভব নয় এ কথা জানতেন কিশোর। তাই বিয়ের পর দহিসরে নতুন একটা বাড়ি ভাড়া নিয়ে সেখানে উঠে যান কিশোর রুমা। তাদের বিবাহিত জীবন প্রথম দিকে সুন্দরই ছিল, দুজনেরই স্ট্রাগলিং পিরিয়ড। দাদামণি কিশোরকে বম্বে টকিজের কাজ ছাড়িয়ে দেওয়ায় তারা সাময়িক কিছুটা অসুবিধায় পড়েছিলেন, তবে ওই সময়টাতেই তাদের সম্পর্ক ছিল সবথেকে ভালো। কিশোর তখন আস্তে আস্তে নাম করছেন। সেই সময় শচীন দেব বর্মন ও খেমচাঁদ প্রকাশ কিশোর কুমারকে বলেছিলেন, কিশোর কোনো ভয় নেই তোর, আমরা পাশে আছি। দুজনেই ওকে দিয়ে গান গাওয়াতে লাগলেন। কিশোর ও রুমা সেই সময় পরস্পরের উপর প্রচণ্ড নির্ভরশীল ছিলেন। বিয়ের আগেই সমর ও মশাল রিলিজ করেছিল, দুটোই সুপারহিট।
20-22টা ছবির অফার পেয়েছিলেন রুমা। দিলীপ কুমার, রাজ কাপুর, দেবানন্দ, অশোক কুমার এদের বিপরীতে সব, কিন্তু একটাও অ্যাকসেপ্ট করেননি। ঠিক করেই ফেলেছিলেন অভিনয় আর করবেন না, সংসার করবেন। ওই সময় শচীন দেববর্মন বাহার ছবিতে প্লেব্যাক করতে কিশোরকে মাদ্রাজে নিয়ে গেলেন। রুমাও গেলেন কিশোরের সঙ্গে। কিশোরের গানের সংখ্যা ক্রমশই বাড়তে লাগলো। অভিনেতা হিসেবে তার নাম তো হলোই, গায়ক হিসেবেও জনপ্রিয়তা বেড়ে চলল। তখন 3 শিফটে কাজ করতেন। বাড়িতে আসতেন, স্নান করতেন, কোনো রকমে দুটো নাকে মুখে গুঁজেই দৌড়তেন। কাজ আর কাজ, সারাদিন রুমা একা বাড়িতে থাকতেন। কিন্তু তখন কি কেউ জানতেন এইভাবেই দুজনের মধ্যে ধীরে ধীরে একটা দেওয়াল উঠে যাবে? স্বামী স্ত্রী হিসেবে পারস্পরিক বিশ্বাসের ভিত ক্রমশ আলগা হয়ে পড়বে। গান ও অভিনয় দুটোই সমান তালে চালাতে গিয়ে Kishore Kumar ভীষণ ব্যস্ত হয়ে পড়েন। ঘরে খুব একটা সময় দিতে পারতেন না। ততদিনে ছেলে অমিতের জন্ম হয়ে গেছে। বাবা হিসেবে কিশোর খুব স্নেহপ্রবণ ছিলেন। অমিত অন্তন পান ছিলেন। তাহলে Kishore Kumar আর রুমা গুহ ঠাকুরতার গণ্ডগোলটা কী নিয়ে? নামযশ হওয়ার সঙ্গে সঙ্গে এমন সব লোকজন তাকে ঘিরতে লাগলো যাদের রুমা মোটেই পছন্দ করতেন না। কিশোরের সেক্রেটারিটি ছিল নাটের গুরু। কিশোরের সময়ের অভাবের জন্যই তাদের মধ্যে একটা দূরত্ব তৈরি হয়েছিল। দূরত্ব আরও বাড়ল ওর স্তাবকবৃন্দের জন্য। ইতিমধ্যে কিশোর ফিল্মস নামে একটা প্রোডাকশন কোম্পানি শুরু করলেন Kishore Kumar. এই ব্যানারে বেশ কয়েকটা ছবি হয়। কয়েকটাতে মধুবালা ছিলেন ওর বিপরীতে। মধুবালার সঙ্গে রুমারও পরিচয় ছিল। একদিন বুঝতে পারলেন মধুবালার সঙ্গে একটা সম্পর্ক গড়ে উঠেছে কিশোরের। মধুবালাজি রুমাকে অনুরোধ করেছিলেন যাতে তিনি Kishore কুমারের জীবন থেকে সরে যান। আসলে এই ধরনের জীবন তার ভালো লাগছিল না। তবে কিশোরের সঙ্গে রুমা ঘোষের কোনো ঝগড়াঝাটি হয়নি। স্ত্রী হিসেবে তিনি নিশ্চয়ই প্রতিবাদ করতে পারতেন।
1950-এর দশক, বোম্বের এক নীরব রেজিস্ট্রি অফিসে গোপনে বিয়ে হচ্ছিল Kishore কুমারের।
তার আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবও তাই করতে বলেছিলেন তাকে, কিন্তু ঝগড়াঝাটি করতে তিনি চাননি।
পাত্রী রুমা ঘোষ। এই বিয়ের খবর জানতেন না তাঁর দাদা অশোক কুমার পর্যন্ত।
তাছাড়া করেও হয়তো কোনো লাভ হতো না। কিশোর মধুবালার সম্পর্ক তখন এমন এক জায়গায় পৌঁছে গিয়েছিল, তিনি কোনো প্রতিবাদ করলেও কিশোর সেটা শুনতেন না।
কিভাবে শুরু হয়েছিল এই সম্পর্ক, কেন ভেঙে গেল এই সংসার? আজকের ভিডিওতে জানাবো কিশোর কুমার অধ্যায়ের অজানা ইতিহাস।
তারা মিউচুয়াল ডিভোর্স নিয়েছিলেন, সেটা 1959 সাল।
সমর ছবিতে একটা কোরাসে গান করছিলেন Kishore Kumar, সুন্দরী লো সুন্দরী দল বেঁধে আয় গান করি।
এরপর অমিতকে নিয়ে রুমা কলকাতায় ফিরে এসেছিলেন।
তার সঙ্গে আরও দুজন গায়ক গায়িকা খণ্ড মেলান, গীতা রায়।